তুমিও কি এরকম রিলস ভিডিও বানিয়ে ভাইরাল হতে চাও? বলে দিচ্ছি কীভাবে বানাবে, তার আগে আমাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে ভিডিওটা সেভ করে নাও, নাহলে কোথাও হারিয়ে ফেলবে। ফার্স্ট তোমরা চলে যাবে জেমিনি অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপর এখানে একদম নিচে একটা প্লাস আইকন পাবে, এখানে ক্লিক করবে। এরপর তোমরা চলে যাবে গ্যালারির মধ্যে। এই গ্যালারি থেকে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবে। ছবি সিলেক্ট হয়ে গেলে এখানে তোমরা এই প্রম্পটটা টাইপ করবে, তারপর এখানে সেন্ড করে দিবে। এই প্রম্পটটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে কপি করে নেবে। কয়েক সেকেন্ড ওয়েট করার পর আমাদের সামনে ঠিক এইরকম একটা ইমেজ জেনারেট হয়ে চলে আসবে। এই ইমেজটা তোমরা গ্যালারিতে সেভ করে নেবে। এরপর তোমরা চলে যাবে গুগলের মধ্যে, দেন এখানে সার্চ করবে ফ্লো। ফ্লো লিখে সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটের লিঙ্কটি আসবে এই লিঙ্কের উপর ক্লিক করবে। তারপর তোমাদের সামনে চলে আসবে এই ধরনের একটা ইন্টারফেস। এখানে নিচে ক্রিয়েট ফ্লো এই অপশনটার উপর ক্লিক করবে। তারপর তোমাদের সামনে ঠিক চলে আসবে এই ধরনের একটা ইন্টারফেস। এখানে তোমরা তোমাদের যে কোনো একটা জিমেইল দিয়ে সাইন আপ করে নেবে। দেন এখানে নিউ প্রজেক্টে ক্লিক করবে। দেন এখানে টেক্সট টু ভিডিওতে ক্লিক করে এটাকে ফ্রেম টু ভিডিওতে সিলেক্ট করে নেবে। তারপর এখানে প্লাস আইকনটাতে ক্লিক করে যে ইমেজটা আমরা জেনারেট করেছিলাম সেই ইমেজটা আমাদের এখানে সিলেক্ট করে নিতে হবে। দেন এই সিক্রেট প্রম্পটটা টাইপ করে এখানে সেন্ড করে দিতে হবে। তারপর কয়েক সেকেন্ড ওয়েট করার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা এখানে জেনারেট হয়ে চলে আসবে। ফাইনাল রেজাল্টটা তোমরা নিজেরাই দেখো। মাত্র কয়েকটা স্টেপস ফলো করে কিন্তু এই ভাইরাল এডিটটা তোমরা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বানিয়ে ফেলতে পারবে। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে এটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করবে SR Technical World এই ধরনের আরও টেকনিক্যাল টিপস এবং এডিটিংয়ের ভিডিও দেখতে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। বাই।